ভাতিজা বলো, ভাতিজা তুমি আজকে কোথায় যাচ্ছ? দর্শক ভালোবাসি আপনাদের, আপনার জন্য আজ আমি Sherpur Hasan. তো এই মুহূর্তে আপনারা দেখতেছেন সেই Sherpur জেলা ঝিনাইগাতী উপজেলা সে আয়নাপুর ব্রিজ থেকে আমরা অবশ্যই যাচ্ছি আপনাদের সঙ্গে আজকে ব্লগ শেয়ার করতে। তো আমাদের সঙ্গে আরো অনেকে রয়েছে, কারণ আজকে বিস্তারিত ব্লগ আপনারা যারা আমাদের প্রতিনিয়ত দেখেন তারা বিষয়টা অবশ্যই ফলো করলে বুঝতে পারবেন। সেই সঙ্গে আসলে ওয়েদারটা একটু অবশ্যই ড্যামেজ হয়ে যাচ্ছে, তারপর আপনাদের সঙ্গে ব্লগ আকারে তুলে ধরতে পারবো। তো যারা আমাদের প্রতিনিয়ত ব্লগগুলো দেখেন অবশ্যই সাবস্ক্রাইব ফলো করে সঙ্গে থাকবেন, আর পিছনের দিক ক্যামেরা দিয়ে অবশ্যই আপনাদেরকে ব্যাকগ্রাউন্ড অবশ্যই তুলে ধরবো। তো সেই সঙ্গে কথাগুলো বলি যে আমাদের প্রতিনিয়ত ব্লগগুলো ইউটিউবে আপলোড হয়, যদি সাবস্ক্রাইব করে রাখেন বা অবশ্যই আমার সঙ্গে অনেকে আছে, সেই কারণে অন্যরকম হচ্ছে যে সাবস্ক্রাইব করে রাখলে সবার আগে ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখতে পাচ্ছেন সেই আয়নাপুর ব্রিজ, এই আয়নাপুর ব্রিজ থেকে একটু আমরা চলে যাচ্ছি গজনির উদ্দেশ্যে। তো আপনারা আমাদের সঙ্গে থাকলে আজকের ব্লগটা সম্পূর্ণ দেখতে পারবেন। সেই সঙ্গে সবচেয়ে বড় কথা হচ্ছে যে এখানে সৌন্দর্যগুলো একটু আপনাকে তুলে ধরি। দেখেন, দেখতে পাচ্ছেন যে মানে এখানে কিন্তু গাছ অনেকগুলা, মানে এগুলো প্রায় গাছ বলা গেলে অনেক মানে নিচে আর কি নদীর নিচে লাগানো হয়েছে বা ব্রিজের নিচে আপনারা দেখতে পাচ্ছেন। তো ওয়েদারটা অসাধারণ, কারণ সূর্যটা দেখতে পাচ্ছেন একবার লাল, আর এদিক থেকে বেশি ক্লিয়ার দিচ্ছে না কারণ ওয়েদারটা ড্যামেজ। তো আপনারা অবশ্যই ব্লগটা আমাদের দেখেন, অবশ্যই দেখলে সম্পূর্ণটা বুঝতে পারবেন। ভাতিজা তোমার অনুভূতি কি একটু বলো। ভাতিজা বলো, ভাতিজা তুমি আজকে কোথায় যাচ্ছ? কোন জায়গার উদ্দেশ্যে যাচ্ছে? আমাদের আমরা গজনি আছি। তো আসলে বিরাট যাই হোক, সবাই মিলে আসলে বাইরে হয়েছে, অন্যরকম একটা ফিলিংস দেখতে পাচ্ছেন। তো সেটা একটু বিস্তারিত আপনাদেরকে শেয়ার করলাম অনুভূতিগুলো। তো এইদিকে আসলে আয়নাপুর ব্রিজ থেকে নিচে দেখতে পাচ্ছেন বাড়িঘর রয়েছে, আর এইদিকে অবশ্যই নদী রয়েছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরা সামনের দিকে যাবো, আর সৌন্দর্যগুলো অবশ্যই আপনাদের সঙ্গে তুলে ধরতে পারবো। তো আপনারা দেখতেছেন সে আমরা আয়নাপুর ব্রিজে দাঁড়িয়ে আছি, আর এখান থেকে সময়টা কাটিয়ে, তো এখান থেকে সময় কাটিয়ে অবশ্যই আমরা গজনির দিকে যাচ্ছি। আর যতটুকু ফুটেজ আপনার সঙ্গে তুলে ধরা যায় আর কি, যারা আমাদের প্রতিনিয়ত ব্লগ গুলো দেখেন ইউটিউব চ্যানেলটাকে তো অবশ্যই দেখেন, আর ফেসবুক পেজ থেকে ফলো যদি করে থাকেন তাহলে আমাদের কন্টেন্ট গুলো প্রতিনিয়ত আপনাদের কাছে যাবে। তো আমরা এখন কোন দিকে যাচ্ছি মিতুল পরিচয় হয় একটু। তো যাই হোক সকলে আছি, ব্লগটা অসাধারণ লাগবে আজকে ব্লগ যারা দেখতে পারবেন। কাট শুনতে পাচ্ছেন না?
হ্যাঁ,
আরে কিন্তু ভালো একটা দিক ব্লগ করা, ভিডিও করা।
তাই তো কি খারাপ কাজ?
ওই এরা হাসাহাসি করতেন কি করবো,
হাসে খালি।
যা করলেন যা যা লাইক দিছে। তো যাই হোক ভিউয়ার্স, আমরা সামনের দিকে যাচ্ছি, অবশ্যই আপনার সঙ্গে তুলে ধরবো। আজকের এই ব্লগটা অনেক স্পেশাল ব্লগ হবে, যারা আসলে অলরেডি আমাদের ব্লগগুলো দেখেন। সে সঙ্গে বিষয়টা হচ্ছে এই যে ব্রিজের উপরে দেখেন ধান অবশ্যই কাট বা কাটামারি চলতেছে এখন আমাদের এইদিকে ঝিনাইগাতী উপজেলা বা শ্রীবরদী উপজেলা এইদিকে আপনারা অবশ্যই যারা দেখেন সে সঙ্গে আসলে দেখে থাকুন, আমাদের সঙ্গে থাকুন সবাই। আজকের ব্লগ সম্পূর্ণটাই আপনার সঙ্গে শেয়ার করবো। আপনাদের সঙ্গে একটু মেসেজ দিচ্ছি যে যত টাকা পয়সা ইনকাম করেন না কেন, আশেপাশে যাদের পরিবার বা অবশ্যই বন্ধু বান্ধব রয়েছে সকলে মিলে একটু ঘোরাফেরা করবেন। মনের শান্তিটা হলো আসল শান্তি, শুধু টাকা ইনকাম করাটাই কিন্তু আসলে শান্তির কাজ করে না। তো আপনারা যারা আমাদের প্রতিনিয়ত ব্লগ দেখেন, আমি দেখি যে অনেক বাড়িতে রয়েছে মানে বন্ধু বান্ধবের খোঁজ খবর রাখে না, আসলে ভাই বাদারের খোঁজ খবর রাখে না। তো দিন শেষে কিন্তু ভাই বাদার এমনকি বন্ধু বান্ধবের কাছে কিন্তু মানসিক শান্তিটা অবশ্যই পাওয়া যায়। যদি টপিক গুলো আপনারা বুঝতে পারেন অবশ্যই কিন্তু অবশ্যই অলরেডি বুঝতে পারছেন। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আসলে অনলাইন প্ল্যাটফর্মে কাজ করতে আসলে আমাদের অনেক জায়গায় ঘুরতে হয়, ফিরতে হয়। তো সেই টপিকগুলো আপনার সঙ্গে শেয়ার করি। সেই সঙ্গে আমাদের ব্লগ যারা প্রতিনিয়ত দেখেন অনেক কিছু দেখতে পারেন, জানতে পারেন, তো সেগুলো কিন্তু আপনাদেরকে অবশ্যই শেয়ার করা হয়। তো সেই সঙ্গে আমাদের ব্লগে যারা যুক্ত হয়েছেন অবশ্যই ইউটিউব চ্যানেল থেকে দেখে রাখলে সাবস্ক্রাইব এবং ফলো করে সঙ্গে থাকবেন। আর আমরা যতটুকু যাচ্ছি আমাদের গন্তব্য কতটুকু, সেই গন্তব্য পর্যন্ত আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। তো এখন আয়নাপুর অবশ্যই অতিক্রম করে হবে, তো আপনারা আমাদের সঙ্গে থাকুন। তো দেখতে পাচ্ছেন কিছু গ্রামের প্রকৃতি এবং কি সৌন্দর্যগুলো আপনার সঙ্গে তুলে ধরতে পারতেছি। তো প্রতিনিয়ত আমাদের ব্লগের সঙ্গে যারা থাকেন অবশ্যই অনেক সৌন্দর্যগুলো অবশ্যই দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন গ্রামের রাস্তাগুলো আর গ্রামের মেঠো পথ। তো অবশ্যই এখন সন্ধ্যা হয়ে গেছে, সে কারণে যাদের কাজে ব্যস্ত। তো সামনের দৃশ্যগুলো অবশ্যই আপনার সঙ্গে শেয়ার করবো। যারা আসলে প্রতিনিয়ত কন্টেন্ট গুলো দেখেন, গ্রামের গুলো অবশ্যই মিস করেন, তারা অবশ্যই সঙ্গে থাকলে বুঝতে পারবেন। আর কথা হচ্ছে সামনে সৌন্দর্যগুলো গ্রামের ঐতিহ্য আপনাদের সঙ্গে তুলে ধরবো, তো আমাদের সঙ্গে থাকুন সবাই। আসলাম দেখেন নদীর পাড়ের সঙ্গে একটা গ্রাম। আসলে এদিকে সৌন্দর্য কিন্তু দৃশ্য মনোমুগ্ধকর, আমার নিজের কাছে ভালো লাগতেছে। তো আসলে আমাদের গ্রামের দিকে যার যে গ্রামে তার কাছে কিন্তু মোটামুটি সুন্দর লাগে না, কিন্তু কন্টেন্ট বানানোর মতো অনেক জায়গা দেখলাম, ভালো লাগার বিষয়। তো সঙ্গে থাকুন আমাদের, আর সামনের দিকে অবশ্যই যাচ্ছি। তো গজনির সৌন্দর্যগুলো তুলে ধরবো আপনার সঙ্গে, তো দেখে থাকুন আমাদের। আর গ্রামে এখন চলতেছে মানে আকাশের মতো পাচ্ছেন নামিয়ে আসে, সে যে একটা পাহাড় টিলার দেখতে পাচ্ছেন। তো সঙ্গে আপনার সাথে শেয়ার করলাম। আর অনেক কথায় অসাধারণ, যা বলার মতো না, গ্রাম তো গ্রামে, গ্রামকে যারা ভালোবাসে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কথা হচ্ছে গ্রামের সৌন্দর্য অসাধারণ কিছু দৃশ্য আসলো দেখার মতো, তো সঙ্গে থাকি আমরা সবাই। আর গ্রামের এই দেখেন মানে ধান কাটার পর কিন্তু এখন নতুন করে আবারও অন্য কিছু চাষ করা হবে বা সরিষা বোনা হবে, সেটা এখন তারা প্রস্তুত করতেছে। তো গ্রামের মেঠো পথের রাস্তায় আমরা এখন চলে যাচ্ছি গজনির উদ্দেশ্যে। দেখা যাক কতটুকু আমাদের গন্তব্য যাওয়া যায়। সঙ্গে থাকুন সবাই। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের রাস্তায় ভাই খুব সাবধানে আসতে হয়, নাক দিয়ে খালি ধুলাই যাচ্ছে, মানে এক কথা শেষ, আরে ধুলা উঠতেছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন। শীতের মৌসুমে আসলে বাইক নিয়ে কোথায় ঘুরলে গ্রাম এলাকায় আসলে বিশেষ করে অনেক বেশি ধুলা থাকে, নাক দিয়ে যেতে যায় এক প্রকার। আপনারা দেখতে পাচ্ছেন সেই গ্রামে থেকে আমরা অবশ্যই ঘুরতে বের হয়ে গেলাম, একটা ব্লগের মাধ্যমে আপনাদেরকে তুলে ধরতেছি। তো এটা একটা ছোটখাটো বাজার দেখতে পাচ্ছেন, কাংসা বাজার। সেই কাংসা বাজারে আমরা উপস্থিত। সেই কাংসা বাজার থেকে আমরা এখন যাচ্ছি সামনের দিকে। তো গ্রামে যারা থাকি, গ্রামে কিন্তু বালু ধুলো আসলে অনেক কিছু নিয়ে মোকাবেলা করতে হয়, সেটা আপনারা জানেন। তো কিছু পথ এমনকি রাস্তাঘাটের সঙ্গে আপনার সঙ্গে পরিচিত হয়ে যাই। এদিকে ছোট ভাই শ্বশুর বাড়ি এলাকা, পাশাপাশি যাচ্ছি আমরা। তো দেখেন, কন্টেন্ট দেখেন, সঙ্গে দেখো। আর এদিকে দেখেন ঘোড়া দিয়ে কিন্তু তারা মানে ধান নিয়ে আসছে, ঘোড়া দিয়ে দেখতে পাচ্ছেন। মানে গ্রামের যে সৌন্দর্য এক কথায় অসাধারণ,
দিদি।
মানে মানে এক কথায় অসাধারণ গ্রামের যে সৌন্দর্য, ঘোড়া।
দেখেন ওই দেখেন মানে গ্রামে যে নিয়ে আসতেছে, গ্রামে যে নিয়ে আসতেছে বিষয়টা হচ্ছে মানে ঘোড়া দিয়ে ধানগুলো নিয়ে আসতেছে, এটা কিন্তু একটা দেখার বিষয়। আর আমাদের সামনে কারণ প্রতিদিন অবশ্যই দেখা শেষ শেষ করতে বিয়ার অনেক কষ্টকর অবস্থা, মানে ধুলাভাবে শরীরে। আমাদের সঙ্গে থাকুন যারা করে দেখেন পঞ্চায়েত দেখা যাচ্ছে আপনারা আমাদের দেখে যান। সাবধানে চালানো উচিত ভাই। তো সামনে দেখতে পাচ্ছেন, ও মাই গড, পাখি তো এখন দেখাই যায় না, তবুও পাখি কিছু দেখা গেল আমাদের চোখের সামনে। ধীরে ধীরে আমরা এখানে চলে আসছি, গ্রামের যে কাঁচামারি চলতেছে আপনারা দেখতে পাচ্ছেন, সেগুলো একটু আপনার সাথে তুলে ধরলাম। দেখতে পাচ্ছেন আমরা অবশ্যই দুই বাইক নিয়ে যাচ্ছি আমাদের গন্তব্যে। তো আমাদের সঙ্গে থাকুন সবাই, আর সে সঙ্গে যুক্ত হয়ে যান। তো আমাদের সঙ্গে থাকুন সবাই। আজকের ব্লগে চোখে প্রচুর ধোয়া গেছে আর কি, গ্রামের রাস্তাগুলো অনেক সেফ করে যাওয়া হয়। হ্যাঁ, ঠিক আছে তো যাই হোক আমরা যাচ্ছি, এনজয় করতেছি, আপনার সঙ্গে একটু শেয়ার করতেছি। যারা প্রতিনিয়ত আমাদের ব্লগ গুলো দেখতে পারেন, তো আমাদের সঙ্গে রাখুন সবাই। এটা আবার কোন প্রচারণা, আসলে রাজনৈতিক বলতেছে বর্তমানে, এর কারণে কিন্তু আসলে অনেক গাড়ি এমনকি বাইক বুক শুটান চলে। চক দিয়ে অলরেডি অনেক ধুলাবালু চলে গেছে, কারণ অবস্থান খারাপ, গ্রামের রাস্তা অনেক বালু ধুলা। তো আপনার সঙ্গে একটু শেয়ার করলাম, দেখা যাক সামনে আরো যাই কি অবস্থা হয়। অন্ধকার অন্ধকার।
তো ভিউয়ার্স, আজকের ব্লগটা অবশ্যই শেষ পর্যন্ত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট নতুন একটা ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।